আগামী উনত্রিশে জুলাই ভারতবর্ষের নবজাগরণের প্রাণপুরুষ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। তাই তার প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপন করে বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা শহরে সকাল দশটা থেকে চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির। বেলদা থেকে আরও একজোড়া লোকাল ট্রেন চালু, দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনগুলোর স্টপেজ, কেশিয়ারি মোড়ে ওভারব্রিজ নির্মাণ, সর্বোপরি বেলদা স্টেশনের সার্বিক উন্নয়নের স্বার্থে যে ধারাবাহিক আন্দোলন সংগঠিত করেছেন রেলযাত্রী নাগরিক কল্যাণ সমিতি, তারই অঙ্গ হিসেবে আজকের এই রক্তদান শিবির বলে জানান। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এই রক্তদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নানান প্রান্ত থেকে আসা অনেক গুণীজন ব্যক্তি। এছাড়াও সভাপতি প্রদীপ দাস, সহ সভাপতি যোগেন্দ্রনাথ বেরা, সম্পাদক রামলাল রাঠি সহ আরও নানান কর্মকর্তা। সম্পাদক রামলাল রাঠি জানান, রেলের নানান দাবি নিয়ে আমরা সারা বছরই আন্দোলন করি, তারই অঙ্গ হিসেবে আমরা আজকের রক্তদান শিবির করলাম এবং আগামী দিনে আমরা এরকম কর্মসূচি চালিয়ে রাখবো সাধারণ মানুষের স্বার্থে।
আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি দু হাজার চোদ্দো থেকে। বেলদা থেকে হাওড়া আরও এক জোড়া লোকাল ট্রেন চালু হোক, দূরপাল্লার এক্সপ্রেস ট্রেনগুলো চেন্নাইগামী এবং দিল্লিগামী বেলদাতে স্টপেজ হোক, এবং কেশিয়াড়ি মোড়ে সবথেকে যেটা জ্বলন্ত সমস্যা, যেখানে আমাদের কলেজ থেকে আরম্ভ করে ডিগ্রি কলেজ, ডিগ্রি কলেজ থেকে আরম্ভ করে সুপার হসপিটাল, চব্বিশ নম্বর গেটের উপরে আমরা চাইছি ওভারব্রিজ হোক, আর বেলদা স্টেশনের আরও সার্বিক উন্নয়ন হোক। এই দাবি নিয়ে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং এই রক্তদান শিবির আমরা প্রত্যেক বছর করি। শুধু রক্তদান নয়, আমরা এর সাথে বেলদাতে জলদান থেকে আরম্ভ করে বিভিন্ন সামাজিক কাজে জনসেবামূলক কাজ আমরা করে আসছি।
দাদা, কতজন রক্তদাতা আজকে রক্ত দিলেন?
আমাদের এখনও মনে হয় পঞ্চাশের উপর হয়েছে, আরও এখনও পনেরো কুড়ি জন ওয়েট করছেন, চলছে।
এই রেলযাত্রী কমিটিকে এগিয়ে নেওয়া নিয়ে যাওয়ার জন্য আপনাদের পরবর্তী পরিকল্পনা কী থাকবে?
আমাদের পরবর্তী পরিকল্পনা, আমরা আন্দোলন চালাচ্ছি। আমরা এরপর কেশিয়াড়ি মোড়ে একটা অবরোধের দিকে আমরা হয়তো যেতে পারি। আগে আমরা মানে রেল মিনিস্টার থেকে আরম্ভ করে রেলের যত আধিকারিক এবং সিএম থেকে আরম্ভ করে আপ টু প্রধান আটের দুই, আমরা আগে সমস্তকে আবার মেমোরেন্ডাম দেবো। একটা দিয়েছিলাম এক মাস আগে, আমরা আবার জানাবো যে একটা সদর্থক যদি উপায় না হয়, এই যে হবে হবে করে চালিয়ে যাওয়া হচ্ছে, এটা কবে হবে? এই আন্দোলনে আমাদের রূপরেখার জন্য আমরা হয়তো অবরোধ করতে পারি, মানে ডিআরএম খড়গপুর, আমরা বেলদা, না হলে ডিএম এর পাশেও আমরা অবরোধ করতে পারি।
দাদা, আপনার নাম?
আমরা বর্তমান যিনি এমপি ওনাকেও আমরা পাঠিয়েছি সংসদে, ওনার মানে ডিমান্ডগুলো আমাদের বেলদা ওনাকে পাঠিয়েছি, উনিও দেখেছেন। আমরা এখনো পর্যন্ত ওনার সাথে মিলিত হইনি, আশা করি কিছুদিনের মধ্যে মিলিত হয়ে ওনার সাথে এই ডিমান্ডগুলো আমরা রাখবো।
বেলদা থেকে অনুপম জানার রিপোর্ট, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি।